ঘর থেকে বের হওয়ার সময় চোখ বন্ধ এই দোয়াটি করে বের হন নিশ্চিত বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বাঁচিয়ে দিবেন মনে রাখবেন আপনি নিজেই বুঝতে পারবেন যখন আপনি এই দোয়াটা পড়ে ঘর থেকে বের হবেন নিশ্চিত বিপদে পড়ছিলেন এরকম বিপদে যদি চলে আসে আপনি বেঁচে যাবেন এবং আপনি বুঝতে পারবেন যে এই দোয়ার বদলেতে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে দিলেন আমি নিজে এই আমলটা করে পরীক্ষিত একটা জিনিস আমার একদিন এমন অবস্থা হয়েছিল রাস্তায় যে অ্যাক্সিডেন্টে অনেকে ভেবেছিল আমি ওই দিন শেষ হয়ে গিয়েছে অথবা মিনিমাম একটা বড় ধরনের ক্ষতি হয়ে গিয়েছে কিন্তু আল্লাহর কসম ছোট্ট কোন বিপদ আমার হয় নাই এত বড় একটা ধাক্কা খাওয়ার পরে গাড়ির সাথে তবু আমার কিছু হয় নাই এই দোয়াটার আমল ওই আমি করে বের হয়েছিলাম এই আমলগুলো আমরা কিন্তু গুরুত্বের সাথে দেখি না আমরা অনেক সময় বলি যে এই জিনিসগুলো এইভাবে বলার এমন কি আছে আপনারা চিন্তা করতে পারবেন না সাহাবে একরাম কখনো এই আমলগুলো মিস করতেন না এবং সাহাবে একরাম এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহ রব আলমের কাছে আশ্রয় প্রার্থনা করতেন এবং আল্লাহ হাবিজ ইসলামের জীবন যদি দেখেন এই দোয়া আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লাম কখনোই ছাড়তেন না এই জন্য ঘর থেকে বের হওয়ার সময় অবশ্যই অবশ্যই এই দোয়াটা করবেন চোখ বন্ধ এই জন্যই বলছিলাম যে সিনসিয়ারনেস যেন আসে আপনি যদি সিনসিয়ারনেস এমনি স্বাভাবিকভাবে আসে তাহলে সমস্যা নেই তবে সিনসিয়ারনেস খুব জরুরি সিনসিয়ারনেস নিয়ে যদি আপনি পড়তে পারেন এই সিনসিয়ার দোয়া লাইকে এ মিসাইল মিসাইল হামলা করলে যেমন মিস হয় না সিনসিয়ারলি কোনো দোয়া পড়লে কোনো দোয়ার আমল করলে ওটাও তেমন মিস হয় না তাই ঘর থেকে বের হওয়ার সময় অবশ্যই এটা পড়বেন আসবিন মালিক বদল অতরম এ হাদিস্ট বর্ণনা করেছেন তিরমিজি শরীফে হাদিসটি হাদিস্ট এসেছে শরীফের তিন হাজার চারশো ছয় ছাব্বিশ নম্বর হাদিস আল্লাহ হাবিবাহ ইসলাম জানিয়েছেন যদি কোনো ব্যক্তি

নির্দিষ্ট সুনির্দিষ্ট দিক নির্দেশনার জন্য এই দোয়া ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে এবং ওই ব্যক্তির হেফাজতের জন্য নিরাপত্তার জন্য আল্লাহ রব্বুল আলমিন এই দোয়াকেই যথেষ্ট করে দেবেন তাই আমাদের উচিত হচ্ছে যখনই ঘর থেকে কেউ বের হয় যদি পুরুষ মানুষের করতে খেয়াল না থাকে স্ত্রী যদি স্বামীকে এই দোয়া পরে ফু দিয়ে দেয় সন্তান ছোট বাচ্চা যখন ঘর থেকে বের হয়ে যাচ্ছে স্কুলে যাওয়ার জন্য অথবা যে কোনো কাজের জন্য কোনো মা এবং বোন যদি তাকে ফু দিয়ে দেয় দোয়া পরে তবু আল্লাহ রাবুল্লা আলমিন তাকে প্রোটেক্ট করবেন এবং মনে রাখবেন স্বামী স্ত্রী একটু অন্যকে দোয়া পরে ফু দেওয়া এটা কিন্তু হাদিস দিয়ে পাওয়া যায় মা আশুদ্দিকার প্রায় সময় দোয়া পরে রসুল ইসলামের হাতের মধ্যে ফু দিয়ে রসুল ইসলামের হাত নিজের শরীরে মাসে করে নিতেন আবার মা এসরুল্লাহমীর হাতার মধ্যে বিশ্ব রুজালাম ফু ফু দিতেন ফু দিয়ে মা এসে নিজের শরীরে মাথায় করে নিতেন এটা একটা অন্যতম মহাব্বতপূর্ণ একটা শূন্য এটাও যদি আপনারা করতে পারেন তাহলে ওইটার দ্বারা এই ফজিলতটা পাবেন তবে অবশ্যই এটা খেয়াল রাখবেন ঘর থেকে বের হওয়ার সময় কখনোই যেন এই মিস্টেকটা আপনার না হয় যে আপনি এই দোয়াটা করেন নাই এই দোয়া করলে আপনি নিজেই বুঝতে পারবেন অনেক বিপদ থেকে আল্লাহ আল্লাহরাবুল আলমিন গায়ে বিভাবে আপনাকে সাহায্য করবেন আল্লাহ রাবুল আলমী এই আমল করার তৌফিক আমাদের সকলকে দান করুন আল্লাহ